আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। ফ্লোরাল প্রিন্টের গাউনের কিন্তু প্রচুর ডিমান্ড, আর এইটা হচ্ছে মূলত বো ডিজাইনের একটা ফ্লোরাল প্রিন্ট গাউন। কাপড়টা কিন্তু অ্যালেক্সটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা অ্যালেক্স, যেটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন খুবই কমফোর্টেবল। হিজাবে আপুরা, নন হিজাবে পরে সবাই পরতে পারবেন। হাতাটা ফোল্ডিং করা থাকছে, আর এই সিমিলার কাপড় দিয়ে গলায় কুচি থাকছে, বাটন ওয়ার্ক থাকছে, এবং এইটা কিন্তু মূলত বো স্টাইলে বাঁধার জন্য। এটা এখানে এবং এই সাইডে বো স্টাইলে বাঁধার জন্য। আবার যদি চান এটা দিয়ে আপনার সামনে বাঁধতে পারেন, আবার এটা দিয়ে পিছনে বাঁধতে পারেন, এরকম সিস্টেমটা করে বাঁধতে পারবেন কিন্তু। এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি হবে। লম্বাটা কত হবে?
52-54।
52-54। এটার লম্বাটা হবে 52-54, আর বডি সাইজ হবে 36 থেকে 44। এই যে এটা একটা কালার আছে দেখুন, অনেক সুন্দর একটা কালার, কালারের সাথে সাথে প্রিন্টটাও সুন্দর, কাপড়টাও খুবই সফট কাপড়।
কাপড়টা অনেক সফট।
তো এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়ছে অনলি 950 টাকা।
950, একদম বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন 950 এরকম সুন্দর একটা গাউন। এটা একটা প্রিন্ট আছে, আর কাপড়টা ভিউয়ার্স এটা দেখুন কি সুন্দর একটা নুট কালার, মানে প্রিমিয়াম একটা নুট কালারের মধ্যে আছে, এবং এটা যখন আপনারা বেঁধে পরবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। প্রাইসটা কি
জি, 950 টাকা।
950। আরেকটা কালার আছে, এটা দেখুন সি গ্রিন কালার। ওয়াও, দেখুন এত চমৎকার প্রিন্ট ভিউয়ার্স, আর এত সুন্দর ডিজাইন। প্রাইসটা কি 950 টাকা, অনেক বেশি সুন্দর।
জি, 950 টাকা।
সো যারা এই চমৎকার কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মারিয়ামস কালেকশন, 3/78 লেভেল 3, ইস্টার্ন মার্কেট 4 তলায়। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।